রাত তখন প্রায় দুইটা বাজে। তখন দেখি আমার ছেলে রাজু আস্তে আস্তে বিছানা থেকে উঠে আমার গায়ে হাত দিয়ে শিওর হল আমি ঘুমিয়ে পড়েছি কিনা। তারপর ধীরে ধীরে আমার কাপড়টা সরিয়ে যা করল তা শুনলে আপনাদের পানি চলে আসবে। তাই তোমাদের দুটি পায়ে ধরে বলি, গল্পটি শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা আসল মজা পাবে। আমাকে যে মানুষটি বিয়ে করল তার আগের স্ত্রীর একটা ছেলে সন্তান আছে। তার স্ত্রী মারা গেছে। এখন তার ছেলেটিকে দেখাশোনা করার জন্য আমাকে বিয়ে করেছে। ছেলেটার নাম রাজু, বয়স বারো তেরো বছর হবে। আমিও জেনে শুনে তাকে বিয়ে করেছিলাম। আমার স্বামী আমায় বিয়ে করেছিল, তার কারণ তার ছেলে রাজুকে দেখাশোনা করার জন্য। কিন্তু রাজু ছেলেটি আমার দিকে খারাপ দৃষ্টিতে চেয়ে থাকত। আমি বুঝতে পারতাম সে আমার কাছে কি চায়। একদিন স্বামী এক কাজের শহরে চলে গেলেন, আর এর মধ্যে বাড়িতে কেউ ছিল না। রাতে রাজু বলল, না, আমি আমার রুমে একা ঘুমাতে পারব না। অথচ তার বাবা বাড়িতে থাকতে সে তার নিজের রুমে ঘুমাত। আমার রুমে ঘুমানোর জন্য আমার প্রতি রাতে বলত। আমার আসল মা বেঁচে থাকলে আমাকে না করতে পারত না। তুমি মুখে মুখে না করে দিলে এসব বলে কান্না করতে লাগল। আমি বলেছিলাম, এখন তুমি বড় হয়েছ, তোমার আলাদা রুমে ঘুমাতে যাওয়া উচিত। রাজু মাঝে মাঝে আবদার করত। আমি জানি তাকে গোসল করিয়ে দেয়। একদিন তার কান্না দেখে এবং কেন আমার রুমে ঘুমাতে চায় এই বিষয়টা জানার জন্য আমি বললাম, ঠিক আছে, তুমি আজ আমার রুমে থাকবে। রাত যখন দুইটা বাজে তখন রাজু আমার সাথে যা করেছিল তা শুনলে তোমাদের চোখ কপালে উঠে যাবে। কথা না বাড়িয়ে এবার আসল ঘটনাটা বলি। আজ আমার বিয়ে হয়েছে। সব নতুন বন্ধুর মতো আমিও আমার বাসর ঘরে বসে আছি। কিন্তু আজ আমার মনে নেই কোনো সংকোচ, নেই কোনো স্বপ্ন, আর নেই নতুন সংসার সাজানোর ইচ্ছা। কারণ আজ প্রথমবার নয় যে আমি এভাবে নতুন বধূ সেজে বসে আছি। এর আগেও ছিল এরকম একটি রাজ্যে কারো জন্য এভাবে বসেছিলাম। আজ হয়তো সব একই রকম, শুধু মানুষটি বদলে গেছে। হঠাৎ দরজা থেকে কারো আসার আওয়াজ শুনলাম। সে আর কেউ নয়, আমার নতুন স্বামী রুবেল। আমি উঠে সালাম করলাম। রুবেল বলল, সালাম করা লাগবে না, বরং আপনি বিছানায় শুয়ে পড়ুন। আমিও সোফায় শুয়ে পড়ি। নাজমা বলল, না না, আপনি বিছানায় ঘুমান, আমি সোফায় ঘুমাতে পারব। রুবেল বলল, দেখুন, আমরা দুজনের কেউই এই বিয়ে মানি না না দুজনেরই আলাদা আলাদা কারণ আছে বিয়ে করার, কিন্তু আমরা একজন অন্যজনের সম্মান তো করেই। আর আমি এরকম ব্যক্তি না যে আমি বিছানায় ঘুমাবে আর কোনো মেয়েকে এভাবে সোফায় কষ্ট করে ঘুমোতে দেবে। আপনি আমার স্ত্রী, তাই আপনার খেয়াল রাখা আমার দায়িত্ব। আর আপনি যদি আমার এতটুকু সম্মান করেন তবে বিছানায় ঘুমিয়ে পড়ুন। আমিও মাথা নেড়ে সম্মতি দিল।
আমার বিছানায় শুয়ে পড়লাম। এবার বলি আমাদের বিয়েটা কিভাবে হল। মিস্টার রুবেল চৌধুরী শহরে অনেক বড় একজন ব্যবসায়ী। আমাদের বিয়েটা পরিবারের সম্মতিতেই হয়েছে, বলতে গেলে পরিবারের জন্যই হয়েছে। অবশ্য আমাদের অসম্মতি ছিল না। আজ আমরা দুজনে এক পবিত্র বন্ধনে আবদ্ধ, কিন্তু এ বন্ধন এ কোনো মনের জায়গা নেই, কারণ আমাদের দুজনের মনেই যে অন্য কারো নাম আগে থেকেই লেখা, মানে দুজনের মনে অন্য কারো মায়ের জড়িত, অন্য কারো কাছে আমাদের মন বন্ধক রয়েছে। ভাবতেই চোখ দিয়ে এক ফোঁটা জল বয়ে গেল। বিয়েতে দুজনেই করেছি, কিন্তু এই বিয়েতে কোনো ভালোবাসা নেই, শুধু রয়েছে দায়িত্ব। তা নিয়ে আমাদের বিয়ের আগেই চুক্তি হয়েছিল। উনি আমার দায়িত্ব নেবে, আর আমি উনার উনার পরিবারের আর উনার ছেলে। হ্যাঁ, উনার ছেলে রাজু, উনার কাপুর ছেলে। কে আপন কে তাই তো ভাবছেন। রুবেলের প্রথম স্ত্রী তিনি এখন আর এই পৃথিবীতে নেই। তিন বছর আগে ইহকাল থেকে পরকালে প্রস্থান করেছে। বিয়ের আগে তার ছবি দেখে জানতে পারলাম সে আর আমি একই ভার্সিটিতে ছিলাম। রুবেল ও তার আমার সিনিয়র ছিল। রুবেলের সাথে কখনো দেখা না হলে ওকে আপুর সাথে প্রায়ই দেখা হতো। শরীর দেখা বললে ভুল হবে, ঝগড়া হতো বলে উনি আমাকে তেমন একটা দেখতে পারতেন না। এর কারণও আছে, আমি অনেক দুষ্ট প্রকৃতির ছিলাম, আর ওনার সব টাইটেল নাকি চুরি করেছিলাম, তা উনি শুধু ভাবতেন অবশ্য। আজও হয়তো থাকলে আমার সঙ্গে ঝগড়া করতেন। উনার স্বামীকে চুরি করেছে বলে অপবাদও দিতেন, কিন্তু ওনার স্বামীর উপর তো আমার কোনো অধিকারই নেই, কারণ আমি উনাকে নিজের স্বামী মানতে পারিনি। বিয়েটা করেছি শুধু পরিবারের জন্য। রাজু এখন বারো বছরের ছেলে, ক্লাস ফাইভে পড়ে, দেখতে একদম তার বাবার মতো, যেমন সুন্দর তেমনি মায়াবী দেখতে, বিশেষ করে তার চোখ দুটি। রুবেলের ভাবি থেকে শুনেছি রুবেলের চোখে নাকি অনেক মায়া, কিন্তু কখনো তাকায়নি, কারণ এখন আর কারও মায়া পড়তে চাই না। একবার পরে অনেক কেঁদেছি, আর কাদার ইচ্ছা নেই, আর না কষ্ট সহ্য করার ক্ষমতা আছে। থাকে এসব বাদ দিয়ে এখন ঘুমিয়ে পড়ি। ঘুম থেকে উঠলাম, সকালের আলো যখন চোখে এসে পড়ল, উঠে দেখি রুবেল এখনও ঘুমোচ্ছে, কিন্তু জানালা থেকে আসা আলো তার ঘুমে ব্যাঘাত হচ্ছে। তাই পর্দা বন্ধ করে দিয়ে বাইরে চলে আসলাম। এসে দেখি আমার শাশুড়ি মা আর ভাবি আগে থেকেই উঠেছে। আরে বোমা, তুমি এত সকালে কেন? নাজমা বলল, আসলে মা ঘুম ভেঙে গিয়েছিল তাই। ভাবিতা ঠিক আছে, কিন্তু আমাদের নতুন বর কনের সাজগোজ নেই, নেই কোনো গহনা। ভাবি, আসলে আমি সাজগোজ পছন্দ করি না। ভাবি বলল, জানি, তাই তো গতকাল নিজের বিয়েতেও শাস্তি দেখিনি। মা বলল, বিয়েটা কি তেমনভাবে হয়েছে নাকি তোর দেবার জন্য কিছুই করতে পারলাম না? ভাবি বলল, থাক মা, বাদ দেন, আমাদের নতুন বউ তো এমনিতেই চাঁদের টুকরো, ওর সাজাব যা লাগবে না। ভাবি, আমি বুঝি সুন্দর না? মুখ গোমরা করে মা বলল, তুইও খুবই সুন্দর, কিন্তু মা জানো আমি ছেলে হলে ঠিকই আমার দুইভাবে প্রেমে পড়তাম। পিছন থেকে মাকে এসে বলল, ভাবি বলতো ছোটভাবে প্রেমে পড়তে, অবশ্য আমিও পড়তাম।
আমার জালটা এত সুন্দর। সবাই হাসাহাসি করছে। নাজমা বলল, মা আমি আপনাদের জন্য চা বানিয়ে আনি। মা বলল, আরে না তুই বস, আমরা সব করব। নাজমা বলল, মা আমার ভাল লাগে না এমনি বসে থাকলে। ভাবি বলল, আচ্ছা তাহলে আমি সাহায্য করি আর সাথে অনেক গল্প করব কেমন? নাজমা আচ্ছা। নাজমা চা বানালো আর রমাও ভাবির সাথে গল্প করল। আসলে গল্প করছিল না, শুধু শুনছিল। চা বানানো শেষে নিয়ে আসে। এসব দেখে মা বাবা আর রুবেলের ভাইয়া বসে আছে, বসে বসে গল্প করছে। সবাইকে চা দিল। অনেক মজা হয়েছে, তোমার চায়ের থেকেও মজা হয়েছে। ইমন, হ্যাঁ অনেক অনেক ভালো হয়েছে, রোমাকে একটু চা বানানো শিখিয়ে দিও। কি বানায় সাদি বুঝি না। রমা, কি এত বড় কথা, কাল থেকে সাত দিন তোমার চা বন্ধ। ইমন, না না আমি তো দুষ্টুমি করে বলেছি, তুমি তো জানো আমি চা ছাড়া থাকতে পারি না। এভাবে সবাই চা খেয়ে নিলাম। তারপর আমি আমার স্বামী রুমে গেলাম, গিয়ে দেখি অবাক কাণ্ড। রুবেলের ছেলে অর্থাৎ আমার স্বামীর ছেলে তো আমারই ছেলে, সে তো বড় দুষ্টু হয়ে গেছে অল্প বয়সে, মনে হয় পেকে গেছে। গিয়ে দেখি একটা পুতুল হাতে নিয়ে বলছে, তুমি কবে আমার হবে মা, আমার কবে আমায় কাছে টেনে নেবে, আমি যে আর থাকতে পারছি না মা। আমি অবাক হয়ে তার কথাগুলো শুনতে পেলাম, কোনো মাকে সে চায়, আর মায়ের কাছে তার কিসের চাওয়া, আর তার মা তো বেঁচে নেই, তাহলে আমাকে নিয়ে কিছু বলছে নাকি? এত ছোট ছেলে এই বয়সে পেকে গেছে, কি বলছে কিছুই বুঝতে পারছি না। কিছুদিন পর আমার স্বামী ব্যবসার কাছে বাইরে গেলেন কিছুদিনের জন্য। রাজু ছেলেটি আমার দিকে সবসময় এক অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে থাকে, মনে হয় তার চোখের ভিতর হাজারো পিপাসা। আমি হঠাৎ জিজ্ঞেস করলাম, এই রাজু তুমি এভাবে আমার দিকে তাকিয়ে কি দেখছ? আমি আপনার চেহারা দেখছি, আপনার চেহারা এতটাই মায়া যে আপনার চেহারায় আমি একটা অদ্ভুত জিনিস দেখতে পাই। আমি তো তার কথা শুনে অবাক, এতটুকু বাচ্চা ছেলে এসব কি বলে। হঠাৎ আমাকে জিজ্ঞেস করে ফেল, আচ্ছা মা তুমি বাবাকে কেন বিয়ে করলে? আমি বললাম, দেখো তুমি ছোট মানুষ, আর তাই তোমাকে দেখাশোনার জন্য তোমার বাবা আমাকে বিয়ে করেছে। রাজু ইদানিং দেখছি আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে থাকে। আমি যেখানে যাই সেখানে আমাকে ফলো করে। আমি গোসল করতে গেলাম। রাজু বলছে, মা অনেক দিন হল আমার মা আমাকে গোসল করিয়ে দেয় না, আমাকে ভাত খাইয়ে দেয় না। মা তুমি তো আমার মা, যেহেতু আমার আগে মা মারা গেছে, এখন আমার মা হিসেবে আমার আব্বু তোমাকে বিয়ে করে এনেছে মায়ের শূন্যতা পূরণ করার জন্য। মা আমাকে তোমার হাতে গোসল করিয়ে দাও। আমি বললাম, দেখো রাজু, তুমি যখন ছোট ছিলে তখন তোমার মা তোমাকে গোসল করিয়ে দিত, আর এখন তো তুমি বড় হয়েছ, তুমি নিজ হাতে গোসল করতে শেখো। তাই এখন আর আমি তোমাকে কিভাবে গোসল করিয়ে দিই, তুমি নিজেই করতে পারবে বাবা। ঠাকমা পর কখনো মা হয় না। আমি বুঝতে পারলাম আমাকে তোমার কোনো হেল্প করতে হবে না। এই বলে রাজু চলে গেল। আমি চিন্তা করলাম আমার কি কোথাও ভুল হয়েছে, আমি তো এখন তার মা, আর তাই মা হিসেবে আমার কর্তব্য পালন করা উচিত ছিল।
কিন্তু রাজ ও তার বাবা বাড়িতে থাকাকালীন আমার হাতে গোসল করতে চাইত না। আজ বাড়িতে তার বাবা নেই। আসলে কারণটা কি বিষয়টা আমি কিছুই বুঝতে পারছি না। এসব ভাবতে ভাবতে রাতের রান্না শেষ করে আমার রুমে গিয়ে রাজুকে ডাক দিলাম। গিয়ে দেখি আমার একটা ছবি হাতে নিয়ে ছবিটির সাথে কি যেন বলছে, আর ছবির সাথে এক অদ্ভুত আচরণ করছে, আর বলছে আমার মনের আশাটুকু কবে পূরণ হবে না। রাজু চোখের পানি ছেড়ে কান্না করছে আর বলছে। আমি ডাক দিলাম, রাজু তুমি কান্না করছো কেন? তোমার কি হয়েছে? কিছু হয়নি মা, আমি আসছি, তুমি যাও। আমি এক গভীর চিন্তায় পড়ে গেলাম। রাজু আমার কাছে কি চায় তার দৃষ্টিভঙ্গি আমার কাছে স্বাভাবিক মনে হচ্ছে না। রাজু খেতে বসার তার মাকে বলতে লাগল, মা আজ রাতে আমি তোমার রুমে ঘুমাব। আমার ওই রুমে একা একা ঘুমাতে ভয় লাগে। আমি বললাম, রাজু তুমি এখন বড় হয়েছ, তোমায় ভয় পাবার কথা না, তুমি তোমার রুমে ঘুমাও, কিছু হবে না। রাজু আমার কথার জবাবে বলল, আরে মা, আমার আসল মা যদি বেঁচে থাকত তাহলে এভাবে মুখে মুখে না করতে পারত না। আমার সব ইচ্ছা আমার মা পূরণ করত। আচ্ছা রাজু, তোমার কাছে একটা প্রশ্ন, তোমার আব্বু যখন বাড়িতে ছিল তখন তুমি তোমার সব আবদারের কথা বলতে না, এখন তোমার আব্বা বাড়িতে নেই, আর এখন তোমার অনেক আবদারের কথা বলছো কেন? মা তুমি আমার কষ্ট বুঝবে না, আমি তো কিছুই বুঝি না, সব তুমি বোঝো। এসব কথা বাদ দিয়ে এখন ঘুমাতে যান, রাত অনেক হয়েছে। রাজু চোখের পানি ছেলে তার রুমে চলে গেলেন, আর আমি শুয়ে শুয়ে রাজু আবদারের কথা ভাবতে লাগলাম। রাজু আমার রুমে ঘুমাতে চাই, তার নাকি নিজের রুমে থাকতে ভয় করে। আবার বলে তাকে গোসল করিয়ে দিতে। আমার ছবি হাতে নিয়ে ছবিটির সাথে গুনগুনিয়ে কি জানি বলে না। আমি কিছুই ভাবতে পারছি না। এসব ভাবতে ভাবতে আমার কিছুতেই ঘুম আসছে না। হঠাৎ রাজুর রুমে একটা আওয়াজ শুনতে পেলাম। আমি জানালা দিয়ে উকি দিয়ে দেখি ছবিটি হাতে নিয়ে ছবির সাথে এক অন্যরকম আচরণ করছে, আর মাঝে মাঝে হাসছে, আবার কান্নাও করতেছে। আমি এসব ভাবতে ভাবতে পাগলের মতো হয়ে গেলাম। কিছুতেই ঘুমাতে পারছিলাম না। কিন্তু হঠাৎ আমার মাথায় একটা বুদ্ধি এলো। আসলে রাজু আমার কাছে কি চায় তাই আমার জানতে হবে। তাই আমি সিদ্ধান্ত নিলাম, আমি আমার রুমে তাকে থাকতে দিব, আর আমি ঘুমব না, ঘুমের ভান করে থাকব। তাহলেই বুঝতে পারবে আসলে রাজু আমার কাছে কি চায় তা স্পষ্ট হয়ে যাবে। তার পরের দিন আমি রাজুকে বললাম, রাজু আজ তোমাকে আমার নিজের হাতে খাবার খাইয়ে দিব, তুমি খাবে? না না মা, আমি তোমার হাতের খাবার খাবেন না, কারণ তুমি আমার আবদার পূরণ করো না। ঠিক আছে বাবা, তোমার সব কথা রাখব, তুমি এবার আমার হাতে রান্না করা খাবার খেয়ে নাও। সত্যি বলছো মাকো? সত্যি তিন সত্যি। এবার রাজু খুশি হয়ে সে আমার হাতের খাবার খেল।
ঠিক আছে বাবা, তাহলে তোমার আজকে তোমার রুমে থাকতে হবে না, তুমি আমার রুমে ঘুমাবে। কারণ আমি এখন বুঝতে পারছি বড় রুমে থাকতে তোমার ভয় লাগে, তাই না? হুম, তাহলে তুমি আমার কষ্ট বুঝতে পেরেছ না। তারপর রাজুর বাবার ফোন আসল। সে ফোনে জানিয়ে দিলাম আসতে আরও চৌত্রিশ দিন দেরি হবে, তুমি ছেলের প্রতি খেয়াল রেখো। আমি মনে মনে একটু খুশি হলাম, কারণ যদি আমার স্বামী এসে পড়ত তাহলে রাজু আমার কাছে কি চায় তা হাতে নাতে ধরতে পারতাম না। ভালোই হলো। তারপর রাতের খাবার খেয়ে রাজুকে ডাক দিলাম, রাজু তুমি আমার রুমে আসো, আজ তুমি আমার রুমে ঘুমাবে, শুধু আজ নয়, যতদিন তোমার বাবা আসবে না ঠিক ততদিন পর্যন্ত, বুঝলে? লক্ষ্য করলাম রাজু অনেক খুশি হয়েছে। তারপর রাতে ডিনার করে আমি ঘুমের ভান করে শুয়ে রইলাম। এদিকে রাজু শুয়ে পড়ল। রাত যখন দুইটা বাজে তখন দেখি রাজু ধীরে ধীরে বিছানা থেকে উঠে পড়ল। তারপর হাত দিয়ে শিওর হল আমি ঘুমিয়েছি কিনা। তারপর ধীরে ধীরে আমার কাপড়ের আঁচলটা বের করল, কারণ কাপড়ের আঁচলে আমার ঘরের আলমারির চাবি ছিল। আমি যেন আর না পাই, আর তাই সে ধীরে ধীরে চাবিটা আঁচল থেকে তার হাতে নিয়ে নিল। তারপর আলমারিতে থাকা তার মায়ের সঙ্গে গহনা ছিল, আর আলমারিটা খুলে সকল স্বর্ণ অলঙ্কার সে একটা শপিং ব্যাগে নিয়ে ব্যাগটি তার রুমে নিয়ে রেখে আসল। তারপর আসলে চাবিটা বেঁধে রেখে দিল। তারপর ঘুমিয়ে পড়ল। আমি ঘুম থেকে জেগে উঠি। এটা কি করলে? এতটুকু একটা ছেলের সাহস দেখে আমি অবাক হচ্ছি, সেসব স্বর্ণ অলঙ্কার চুরি করল। আর এই বয়সে তার এত স্বর্ণ বা টাকার দরকার কেন? আমি তাকে কিছুই বলিনি। সকালে উঠে রাজু বলল, মা তাড়াতাড়ি খাবার দাও, আজ একটু জলদি স্কুলে যেতে হবে। ঠিক আছে, আমি নাস্তাটা দিচ্ছি, খেয়ে স্কুলে যাও। সে তাড়াহুড়া করে খাবার খেয়ে ব্যাগটি নিয়ে ঘর থেকে বের হতে আমিও তার পিছু নিলাম। তারপর দেখলাম এক স্বর্ণের দোকানে গিয়ে স্বর্ণগুলো বিক্রি করে দিল। তারপরেই টাকাগুলো নিয়ে কবরের চারপাশে বেড়া দেওয়ার জন্য কিছু সরঞ্জাম কিনে আসে। সরঞ্জাম নিয়ে গেল তার আসল মায়ের কবরের পাশে। আর মায়ের কবরের চারপাশে বেড়া দিয়ে খবরটাকে সুন্দর করে তুল যেন গরু ছাগল যেতে না পারে। আমি রাজুর এই দৃশ্য দেখে অবাক হয়ে গেলাম। এতটুকু এক ছেলে মায়ের প্রতি ভালোবাসা দেখান, কিন্তু চুরি করে কেন করল? পরে আমি রাজুকে বললাম, বাবা আমি তোমার সব কার্যকলাপ দেখেছি, তুমি চুরি করলে কেন? মা তুমি জানো এই গহনা আমার মায়ের টাকা দিয়ে কিনা। আমার বাবা আমার মাকে অনেক কষ্ট দিয়েছে, আর তাই আমি আমার মায়ের সম্পদ বিক্রি করে মাকে দিয়ে আসলাম। ভালো করেনি মা। বাহ রাজু, তোমার মতো সন্তান যদি প্রতিটি ঘরে ঘরে থাকত তাহলে পৃথিবীটা অনেক সুন্দর হয়ে যেত। মায়ের প্রতি এমন ভালোবাসা দেখে আমি মুগ্ধ হলাম। সকল দর্শকদের উদ্দেশ্য করে বলতে চাই, যাদের মা বেঁচে আছে তাদের খেয়াল রেখো, তাহলে দুনিয়া আখেরাতে শান্তি পাবে। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো তা কমেন্ট এ জানাবেন, আর তোমরা কোন ধরনের গল্প পছন্দ করো তাও জানাবে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সাত বছর পর যখন বিদেশ থেকে কাউকে না জানিয়ে বাড়িতে আসলাম, এসে দেখি আমার বোনের সাথে মজা করছে। তখন বাড়িটা বেশ ফাঁকা। অবশ্য ফাঁকা থাকারই তো কথা। আমি আর আমার বউ ছোট ছেলে ছাড়া আর কেউ থাকে না। কাউকে কিছু না জানিয়ে সারপ্রাইজ দেব বলে যখন বাড়িতে প্রবেশ করলাম, তখন এক রুমের দরজা আধখোলা অবস্থায় রয়েছে। দরজা ঠেলে ভিতরে ঢুকতেই দেখি আমার পাশে দুই বাড়ির পরে রফিক ভাইয়ের সাথে। আমার আর বুঝতে বাকি রইল না তারা কি করছে। বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ তারা কি করছে। আমি এমনটা দেখব কখনই ভাবতে পারিনি। চোখের পলক যেন ওদের দিকে তাকিয়ে আছে। কোনো শব্দ ছাড়াই আমি বাইরে বের হলাম। দরজাটা আস্তে করে বাইরে থেকে লাগিয়ে দরজার কাছে ধপ করে বসে পড়লাম। আমি ভাবতেই পারছি না আমার বউ এমন কাজ করতে পারে। আমি চিন্তাই করতে পারছি না আমার বউ আমাকে ধোকা দেবে। সারা শরীরের লোম আমার তখন দাঁড়িয়ে গেছে। ডান হাত আর ডান পা আমার নিজেকে কাটতে শুরু করে দিয়েছে। আমি ঠিক কি করব বুঝতে পারছি না। চারদিকে একবার তাকালাম। বাড়িটা বেশ উন্নত হয়েছে। হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখি বেলা এগারোটা বাজে। তার মানে আমার ছেলে এখন স্কুলে আর আমার বউ এই সুযোগটা নিয়ে যা ইচ্ছে তাই করছে। কিন্তু কেন, আমার কি দোষ? ভিতরে থেকে তাদের কথা শুনতে পেলাম, ভাবি তুমি এত সুন্দর কেন? তোমাকে রেখে ভাই যে কিভাবে বিদেশে থাকে বুঝতে পারি না। সাথে সাথে আমার বউ মনিরা উত্তর দিল, রফিক তোমাকে না বলেছি আমাদের সুখের সময় লিনের আব্বুর কথা বলবে না। শুনতে একদমই বিরক্ত লাগে আর করতেও কেমন অসুস্থ লাগে। রফিক একটু জোরে হেসে বলল, কি করতে অসহ্য লাগে? ভাবি ভাই আবার কি করল? ভাই তোমাকে ভালোবাসে না। ভাবি বলে ওঠে, মনে মনে ভালোবাসে কিন্তু কাছে তো আর থাকে না। আমার তো কিছু চাপা কষ্ট থাকতে পারে। রফিক আবারও হাসতে থাকে। তারপর বলল, তাই তো কাজ ফাঁকি দিয়ে দিনে একবার আর রাতে একবার তোমার কাছে পড়ে থাকি। আমিও তোমাকে ভালোবাসি। মনিরা জবাব দেয়, আমিও তোমাকে এখনও ভালোবাসি, আমাকে শক্ত করে ধরো না প্লিজ। আমি কান খাড়া করে ওদের কথা শুনতে থাকি। কখন যে আমার শরীর ঘামে ভিজে গিয়েছে খেয়াল করিনি। আমার ছেলেটা ক্লাস থ্রিতে পড়ে, ওর আসতে সেই বিকেল হবে। না জানি রফিক মনির সাথে কতক্ষণ এভাবে রোজ থাকে। গা থেকে শার্ট খুলে ফেললাম। আমার গায়ের লোক যেন আরও বেশি করে দাঁড়িয়ে গেল। আমি ভাবতেই পারছি না এটা আমার সেই আগের মনিরা, যাকে আমি কিনা এক বছর ধরে ভালোবাসি। আসলে আমাদের বিয়েটা হয়েছিল প্রেম করে, দুজনেই দুজনকে অনেক ভালোবাসতাম। মনিরা পড়ত আমার থেকে তিন ক্লাস নিচ্ছে। মেয়েটা ছিল বেশ গোলগাল চেহারা, রোজ তাকে দেখতাম কিন্তু কিছুই বলতাম। প্রায় বছরখানেক ওর পিছনে ঘুরেছিলাম, কিন্তু কোনো দিন কথা বলিনি আমি ওর সাথে। একদিন ওর বান্ধবীকে আমার কাছে পাঠায়। তারপর থেকে আমি ওর সাথে মাঝে মধ্যে কথা বলতাম।
এরপর একদিন তাকে প্রপোজ করি। সে রাজি হয়ে যায়। প্রেম শুরু হওয়ার সাত মাস পরেও ওর পরিবার ওকে বিয়ে দেওয়ার জন্য চাপ দেয়। তাই বাধ্য হয়ে পড়া শেষ না করেই মনিরাকে বিয়ে করতে হয়েছিল। বিয়ের বছর দেড়েক পরে আমি মনিরাকে রেখে বিদেশ চলে যাই সংসারের টানাটানিতে। এর মধ্যে দেশে আর একবারও আসেনি। অনেক দেনা পাওনা মিটিয়ে একবারে দেশে ফেরার ইচ্ছে ছিল বলে আসেনি। এর মাঝে শুনি যে আমাদের একটা ছেলে হয়েছে, নাম রিমন। কিন্তু যখন সবাইকে অবাক করে দিয়ে বাড়িতে আসব বলে ঠিক করেছি, আর বাড়িতে এসে দেখি আমার বউ অন্য একজনের সাথে এক বিছানাতে, এটা দেখার পর আমি নিজেই অবাক হয়ে গিয়েছি। আচ্ছা ভাবি, ভাই যদি জানতে পারে যে আমি তোমার সাথে রাত কাটাই তাহলে কি হবে? রহিমের বলা কথাতে আমি আবার ওদের কথা শোনার জন্য কান খাড়া করলাম। মনিরা বলে, আরে দূর, কিভাবে জানবেন, ও তো দেশের বাইরে, ও তো এটাও জানেন না তোমার সন্তান আমার পেটে এখন। ওকে বলব যে খুব তাড়াতাড়ি বাড়িতে আসে, যাতে সবাই ভাবেই দ্বিতীয় সন্তানটা ওর। ও জানবে না তুমি আরও ভালো করে আমাকে আদর করত। রফিক এসে দেয়। ওর হাসির শব্দ আমার কানে বাজতে থাকে। খুব অসহ্য লাগছে আমার। চোখ দিয়ে পানি পড়া শুরু করে দিয়েছে। নিজেকে আজ বড্ড বেমানান লাগছে। যুদ্ধে বিধ্বস্ত সৈনিকের মতো আস্তাকুড়ে আজ পড়ে আছি যেন। তখনই শুনতে পেলাম রফিক বলছে, ভাবি আজ সন্ধ্যা থেকে তোমার সাথে থাকব সারারাত। আমার বউ আজ বাপের বাড়ি যাবে, মেয়েকে নিয়ে তোমার সাথে থাক বলে আমি রয়ে গিয়েছি, প্লিজ ব্যবস্থা করো। মনিরা হেসে দেয়। ওর হাসি যেন ঘরটাকে আরও বেশি চকচকে করে তুলবে, আর আমার মনটাকে যে ড্রিল দিয়ে ছিদ্র করে তুলল। মনিরা বলে, আচ্ছা ঠিক আছে আমার জান, তোমার জন্য আজকে না হয় রিমনকে ও দাদু বাসায় পাঠিয়ে দেব। শ্বশুর কেবল যে আমি বাপের বাড়িতে যাচ্ছি, ওর তো স্কুল রয়েছে, আপনার থেকে স্কুল কাছে, তাই আপনার কাছে রেখে যাচ্ছি, ব্যাস হয়ে গেল। রফিক হয়তো মনিরাকে জড়িয়ে ধরে আদরে ভাষায় বলল, ওরে আমার জান, কত ভালো গো তুমি। তাহলে আজ সন্ধ্যায় দেখা হচ্ছে। এখন যায় দোকানে বসতে হবে, তবু আবার ভাত পাঠিয়ে দেবে। রফিক চলে যাওয়ার জন্য প্রস্তুত হতে লাগল। আমি আস্তে করে দরজা খুলে দিয়ে স্বাদ নিয়ে দৌড়ে ছাদে চলে যায়। মনে মনে বললাম, দেখতে চাই আজ সন্ধ্যার পরিবেশ কেমন। একটু পর দেখি রফিককে লুঙ্গি বাঁধতে বাঁধতে চলে যাচ্ছে মনিরা। শুয়ে থাকল। আমি শব্দ না করে নিচে আসলাম। দরজা তখনও অল্প খোলা আছে। আমি বাইরে চলে আসি। রহিমের বাড়ির সামনে চলে আসে সারাটা দুপুর বিকেল। ওদের বাড়ির আশপাশে লুকিয়ে থাকি। যখন ওর বউ বাপের বাড়ি যাবেন বলে বের হল, ওদের বাড়ি থেকে অনেকটা দূরে চলে গেল। আমি তখন ওদের সামনে আসি।
আমাকে দেখেই রফিক বলে, মামুন ভাই না, আপনি কখন এলেন? আমি তাড়াতাড়ি বলি, আজ আপনার মেয়েকে অন্য বাড়িতে পাঠিয়ে দিন। সে বলে, কেন? আমি সবটা খুলে বলি। সে একাধারে কাঁদতে থাকে। আমি বলি, আজ সন্ধ্যায় ওদেরকে ধরব, আপনি আপনার মেয়েকে পাঠিয়ে দিন আপনার বাপের বাড়ি, আর আপনি আমার সাথে সন্ধ্যা অবধি থাকুন। সেটাই করল। আমরা বাইরে সন্ধ্যা অবধি থাকলাম। যখন সন্ধ্যা হয়ে গেছে দুজনে আমার বাড়িতে গেলাম। যে দেখি ঘরটা আধখোলা অবস্থায় আছে। ঘরের মধ্যে ডিম লাইটের আলো জ্বলছে। মিউজিক প্লেয়ারে স্লো মোশনে ওরে কালাচান তোমার লাগি মন করে আনচান রোম্যান্টিক গান চলছে। আমরা দুজন দরজার বাইরে দাঁড়িয়ে রইলাম। আমার বড় রহিমের বুকের উপর মাথা দিয়ে শুয়ে আছে, গায়ে তেমন কোনো কাপড় নেই। আর রফিক মনিরাকে পরম আদরে জড়িয়ে ধরেছে, যা রহিমের জায়গাতে আমার থাকার কথা। রফিকের স্ত্রী জোছনা অঝরে কেঁদেই চলেছে। সে বারবার বিবৃত করে বলছে, তোকে আমি কত বিশ্বাস করতাম, আর তুই কিনা। মনিরা বলছে, আচ্ছা রফিক যদি তোমার বুক জানতে পারে কোনোদিন যে আমার সাথে তোমার সম্পর্ক রয়েছে তখন কি হবে? রফিক মুচকি হেসে উত্তর দেন, ধুর পাগলি, ও জানবে কি করে, আমি কি একদম গাধা নাকি যে ওই সব জানবে? তেমন কোনো কাজই আমি করি না। দুজনে হাসতে থাকেন। এই হাসিটা কি সারারাত চলবে? আমার কথা শোনা মাত্রই ওরা দুজন লাফিয়ে ওঠে। আমার দিকে ওরা দুজন চোখ বড় বড় করে তাকিয়ে রইল কিছুক্ষণ। তারপর যখন ঘরে লাইট জ্বলে উঠল ওরা আরও বেশি অবাক হল, কারণ লাইটার জ্বালিয়েছে জ্যোৎস্না। হাতির ভয়ে চুপসে গেল মনিরা একবার আমার দিকে আর একবার জ্যোৎস্নার দিকে তাকায়। তখনই জ্যোৎস্না ভয়ঙ্কর কাজ করে বসে টেবিলে থাকা ফুলদানি নিয়ে রফিকের মাথায় মেরে বসে। রফিকের মাথা থেকে রক্ত ঝরতে থাকে। রাইসা দূরে চলে যায় বাইরে। আমি চেয়ার টেনে বসলাম। আমার দিকে মনিরা বড় বড় চোখে তাকিয়ে আছে। ওই চোখে ভয়ের ছাপ স্পষ্ট। আমি বললাম, কি দোষ আমার? তোকে ছেড়ে বিদেশে পাড়ি জমিয়েছে বলে অপরাধ নাকি তোর জন্য কাজ করে টাকা পাঠাই, আর তুই মজা করে বেড়াচ্ছে? আমার অপরাধ তুমি সুখে থাকবে বলে এত কিছু করলাম, এটাই কি আমার দোষ? কোনো কথা বলে না ও ওর চোখ দিয়ে পানি পড়ছে। রফিক ব্যথায় কাতরাতে লাগল। তখনই জোছনা কোথা থেকে বুটি নিয়ে সে রফিকের গলাতে কোপ দিতে যাবে। আমি আটকে দিয়ে রফিক ভয়ে আমাদের দিকে তাকায়। জোছনা বলে, তোকে বিশ্বাস করা আমার দোষ ছিল তাই না? তোকে রোজ খেয়াল রাখা আমার ভুল ছিল তাই না? তুই নিজেকে অনেক চালাক ভাবিস চাই না? দুজনেই চুপ হয়ে গেল। আমি আর জোছনা ওদের দিকে তাকালাম। দুজনে আমাদের দিকে কোনো কথা ছাড়াই তাকিয়ে আছে। আমার চোখ দিয়ে অনবরত পানি পড়ছে, ওদের দিকে তাকালাম। মনিরা বলে, মামুন আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। রফিক ও এটাই বলে। আমি মুচকি হেসে বললাম, তোদের জায়গাতে আজ আমাদের দেখলে তোরা কি করতে? ওরা কিছুই বলে না। মনিরা আবার বলে, আমি জানি অন্যায় করেছি, আমাকে তুমি মাফ করে দাও। আমি বসে ওর গালে দুই চড় দিই। জোছনা বলে, ভাইয়া ওদের এখানেই মেরে ফেলি।
আমি কিছুই বললাম না। জ্যোৎস্নাকে নিয়ে বাইরে বের হলাম। ঘরের দরজা আটকে দিয়ে চলে আসি বাইরে। রাইসাকে রেখে দোকান থেকে পেট্রোল কিনে নিয়ে আসি। তারপর বাড়িতে তা দিয়ে জ্বালিয়ে দিলাম। ওদের আত্মচিৎকার আমার কানে আসছে। আর পৈশাচিক হাসি দিলাম। এটা এক ভাইয়ের সম্পূর্ণ সত্য ঘটনা। আর সেই ভাই এই ঘটনার পর জেলে থেকে এসেছিল সাত বছর পরে টাকা খরচ করে। তাদেরকে ছাড়িয়ে আনে তাদের বাড়ির লোকজন। গল্পটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন।